জনসাধারণের কাছে আমাদের একটা বিশেষ আবেদন, এই যে বাচ্চা মেয়েটিকে দেখছেন, এই যে অসহায় বালিকা, তার ফোনটা কোনো এক হতভাগা ঝেড়ে দিয়েছে। সপ্ত সপ্তমী না অষ্টমীতে?
সপ্তমী।
সপ্তমীর দিন কালীঘাটের ওখানে রেডমি নাইন পাওয়ার, কী রঙের মোবাইল ছিল?
Sea green.
Sea green Redmi nine power. যাকেই দেখবেন তার কানটা মুলে আগে চেক করে নেবেন ফোনটা তার কিনা, যদি না হয় প্লিজ ইন্দ্রপুরী স্টুডিওতে খবর দেবেন। ওর মনটা খুব দুঃখ, খুব সেজে গুজে প্রচুর ছবি তুলেছিল, তো সেই ছবিগুলো আমাদের খুঁজে পাওয়াটা খুব প্রয়োজন। তাই প্লিজ প্লিজ যাকেই পাবেন, যেখানেই দেখবেন, ঘাড় ধরে নিয়ে আসবেন এখানে, ছোট্ট করে।
হ্যাঁ, বিশ্বদা যেটা বললো সেটা অবশ্যই করবেন। সত্যি ফটোগুলোর জন্য আমার ভীষণ মন খারাপ করছে। হ্যাঁ হ্যাঁ, মানে ফটোগুলো অনেক, মানে এই আজকের ফোন মানে মোটামুটি দেড় বছর হয়ে গেছে ফোনটার, তো অনেক ফটোস তার মানে, তো ওই জন্য মনটা খারাপ। বিশ্বদা যেটা বললো সেটা করবেন কিন্তু, না আমি খুব দুঃখ পাবো।
আজ আরেকটা জীবনের শিক্ষা দিয়ে যায়, যখন আপনার হাতে ফোন থাকবে এবং কারুর ফোন ভেঙে টেঙে গেছে সেটা নিয়ে আওয়াজ দেবেন না, তাহলে ফোন চুরি হয়ে যায়। Okay, tata.